নাম কি? ওই যুবক জবাব দিয়েছিলেন, হুজুর আমার নাম হলো হযরত খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি সঞ্জিরি। বলুন সুবহানাল্লাহ। হুজুর বললেন, বাবারা শোনো, আমি উসমান হারুনি জানিয়ে দিলাম মসজিদে মুসল্লি হচ্ছে না। হুজুর বলল, বাবা শোনো, আমি উসমান হারুনি জানিয়ে দিলাম, আগামীকাল ফজরে যারা জামাতে নামাজ আদায় করবে আল্লাহর দয়ার জান্নাত সেই ব্যক্তি পেয়ে যাবে। এখন ওই দিন এশার জামাতে টোটাল মুসল্লি ছিল 17 জন মতো। তো ইমামে আপনার কিনা খাজা উসমান হারুনি হুজুর বলল, বাবারা শোনো, এই 17 জনের ভিতরে কথাটা সীমাবদ্ধ থাকবে, কথাটা যেন লিক আউট না হয়। যখনই বললেন, বলার পরে আপনার কিনা হযরত খাজা উসমান হারুনি হুজুর এই কথা বলে ছেড়ে দিলেন। কিন্তু দেখা গেল পরের দিন ফজরে এত এত মুসল্লি হয়েছে যে মসজিদে জায়গা দেওয়ার মতো আর জায়গা ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা উসমান হারুনি হুজুর বলল, এই গতকাল যে সমস্ত মুসল্লিরা এশাই জামাতে ছিলে, আমি জানিয়ে দিলাম তোমরা প্রত্যেকে বসে যাবে, তোমাদের সঙ্গে কথা আছে। এখন যে সমস্ত মুসল্লিরা এশাই জামাতে ছিল ওই সমস্ত মুসল্লিরা বসে গেছে। 1 2 3 করে খাজা উসমান হারুনি হুজুর জিজ্ঞাসা করছে, বাবা তুমি কি এই কথাটা লিক আউট করেছো? হুজুর না, আমি করি না, কারণ আমার তো জাহান্নামায় যেতে হবে। মুসলমান ঘরে ছেলেমেয়েরা, তরুণেরা, আব্বারা, খৌফে এলাহি দেখুন বাবা, খাজা উসমান হারুনি হুজুর আমার বললেন, ও বাবা যুবক তুমি বলো, কথাটা কি তুমি বলেছ? হুজুর না, কথাটা আমি বলি নাই। 1 2 3 করে 10 সিরিয়াল চলে গেল। ও যুবকেরা, খাজা উসমান হারুনি হুজুর আমার এক এক করে জিজ্ঞাসা করলেন, বাবা যখন কেউ না রাজি হলো, 17 জনের মাথায় বাবা একজন যুবক দাঁড়িয়ে রয়েছে। এই বাবা যুবক বলো, বাবা তুমি কি গত রাতে পাড়াতে কথাটা লিক আউট করেছ? হুজুর হুজুর হ্যাঁ আমি কথাটা লিক আউট করেছি। বাবা তোমার তো জাহান্নামায় যেতে হবে। ও যুবকেরা, ওই ব্যক্তি দাঁড়িয়ে যুবকটা বলেছিল, হুজুর আমি জাহান্নামায় যেতে রাজি আছি, আমার মহল্লাবাসী জান্নাতে যাক এটা চায়। ও যুবকেরা, খাজা উসমান হারুনি হুজুর আমার ওই সময় জানিয়ে দিয়েছিল, ও আমার মুসল্লিরা, 17 জন যে মুসল্লি আছো বাবা, আজও পর্যন্ত তোমাদের ইমানটা ক্লিয়ার হলো না। এই যে যুবকটা বাবা নিজের ভয় না করে, জাহান্নামার ভয় না করে এলাকায় মানুষের চিন্তা করেছিল বাবা। ও বাবা মুসল্লিরা শুনে রেখে দাও, আমি উসমান হারুনি জানিয়ে দিলাম, এই ব্যক্তি আল্লাহ পাকের দয়ায় জান্নাত পেয়ে যাবে বাবা। ও যুবকেরা, হযরত উসমান হারুনি জিজ্ঞাসা করলেন, বাবা মাইসমুকা, তোমার নাম কি? ওই যুবক জবাব দিয়েছিলেন, হুজুর আমার নাম হলো হযরত খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি সঞ্জিরি। বলুন সুবহানাল্লাহ।
যে নামাজি বান্দা হবে এর ভিতরে অহংকার থাকবে না, কারণ আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ পৃথিবীতে অহংকারীকে পছন্দ করে না। বর্তমান যুগে লক্ষ্য করে দেখবেন, আপনাদের এলাকার মানুষ ভালো, আমাদের ওদিকে আছে বাবু, নিজের মহল্লা ছেড়ে অন্য মহল্লায় চলে যায়। কথা বুঝলেন না? নিজের মহল্লা ছেড়ে অন্য মহল্লায় চলে যায়, বলছে ওই ইমাম সাহেবের পিছনে ইক্তেদা করব না। আল্লাহ নবী বলছেন আনা আসাবি, আমি এবং আমার সাহাবীরা জালাসা ফিল মজলিসে একটা মাহফিলে বসেছিলাম। হঠাৎ করে সাহাবা হুজুররা জিজ্ঞাসা করলেন, হুজুর আন রাজুলুন, একজন ব্যক্তি আছে, ইয়াকুমুন নাহার, সারাদিন রোজা রাখে, ওয়া ইয়াকুমুল লাইলা, সারা রাত ধরে নামাজ পড়ে, ওয়ালা ইয়াসাদুল জুমা ওয়াল জামা, হুজুর ওই ব্যক্তি জুমা এবং জামাতে শরীক হয় না। হুজুর ওই ব্যক্তি জুমা এবং জামাতে শরীক হয় না। আল্লাহ রসুল কিছু সময় বললেন, ফাকালা, রসুল ফাইল হয়ে গিয়ে বললেন, ফাফিন নার, ওর ঠিকানা হলো জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করলেন, ইচ্ছাকৃতভাবে মহল্লা ছেড়ে অন্য মহল্লায় চলে যাবেন। আল্লাহ রসুল বললেন ওর ঠিকানা হলো জাহান্নাম। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনাচাঁদ ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো পৃথিবীর জমিনে আমার আল্লাহকে রাজি খুশি করতে হবে, সাথে সাথে রসুলের আদর্শ নীতিটাকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, পৃথিবীর জমিনে যদি তোমরা আমার আদর্শ আদর্শিত হতে পারো, আমার সোহবাত মোহাব্বত অন্তরে রাখতে পারো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম কিয়ামতে ময়দানে মহাশরের শাফাত লাহু, আমি রাসূলুল্লাহ আমার শাফায়াতটা নসিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সাহাবারা রসুলের প্রেমে জীবন দিয়েছিল। আল্লাহ রসুল একদা বসে আছেন, মদিনার সব থেকে কালো মানুষ, কালো কুৎসিত, যার নাম হলো গুরাবাতুল আরব, আরবের সব থেকে কালো।